আল্লাহ বলছেন আমার নবীর শুভাগমনে যে খুশি উদযাপন করবে সেইটা উত্তম হাজার মাস নয়। তোমাদের জীবনের যত লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, খুশি, আনন্দ, ইবাদত, বন্দেগী, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কোরআনের তেলাওয়াত, দান, খায়রাত, লিল্লাহ ফিল্লাহ যাই করো, সবকিছুকে এক পাল্লায় দিলেও সবকিছু থেকে যেটা দামি হবে সেটা ঈদে মিলাদুন্নবীর পুরস্কার। পরে বলুন সুবহানাল্লাহ। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন সূরা ইউনূসের 58 নং আয়াত, আল্লাহ তাআলা বলছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেন ও আমার বন্ধু, বলে দিন আপনি, কথা কার বলতে বলছেন? নবীকে। নবী আপনি বলুন। তার মানে নির্দেশ নবীকে নয়, নির্দেশ আমাদেরকে দেওয়া হচ্ছে। কাকে বলবেন? সিদ্দিক আকবরকে। কাকে বলবেন? ফারুক আজমকে, ওসমান গনিকে, মওলা আলীকে, এভাবে সকল সাহাবায়ে কেরামকে, তাবিনদেরকে, তবে তাবিনদেরকে কিয়ামত পর্যন্ত আগন্তক সকল আশেক উম্মতদেরকে বলে দিন যে তোমাদের উপর যখন আল্লাহর পক্ষ থেকে ফদল ও রহমত হয়েছে, আল্লাহর ফদল এবং রহমত হয়ে পেয়ারা নবীর শুভাগমন হয়েছে, আমি নবী এসেছি, এবার আমাকে পেয়ে তোমরা খুশি উদযাপন করো। খুশি উদযাপন, এই খুশি উদযাপন এইটাকেই বলা হয় নবীর আগমনে খুশি উদযাপন করাকেই বলা হয় ঈদে মিলাদুন। হ্যাঁ, এখানে এবার কি আছে আল্লাহ, এইটা আমার মৌকায়ে ইস্তেশহাদ যেটা আমি দেখাতে চাচ্ছি। ওখানে আল্লাহ তাআলা লাইলাতুল কদরের ব্যাপারে বলছেন খায়রুম মিন আলফে শাহর, হাজার মাসের চেয়ে দামি। এখানে বলছেন খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলছেন আমার নবীর শুভাগমনে যে খুশি উদযাপন করবে সেইটা উত্তম হাজার মাস নয়। তোমাদের জীবনের যত লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, খুশি, আনন্দ, ইবাদত, বন্দেগী, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কোরআনের তেলাওয়াত, দান, খায়রাত, লিল্লাহ ফিল্লাহ যাই করো, সবকিছুকে এক পাল্লায় দিলেও সবকিছু থেকে যেটা দামি হবে সেটা ঈদে মিলাদুন্নবীর পুরস্কার। পরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া। এখানে যারা আলেম উপযুক্ত বিজ্ঞ উলামায়ে কেরাম, আমার চেয়ে অভিজ্ঞ, আমার চেয়ে উপযুক্ত উলামায়ে কেরাম বসে আছেন। ওখানে মিন আলফে শাহর, মিন নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, হাজার মাসের চেয়ে উত্তম বলা হয়েছে যে, কিন্তু এখানে বলা হচ্ছে মা ইয়াজমাউন, মাটা আম, আম মানে জেনারেল, ইয়াজমাউন, ইয়াজমাউন এটা ইসমে মুজারা, এটা মুজারা সিগা, এটা কি ফেলে মুজারা, তার মানে জমা মানে তো বুঝেন, কিছু ন জমা না, জমা জাতি নাই না মানুষ হয় না নহয়, জমন মানে সঞ্চয় করারে। আল্লাহ বলছেন যা সঞ্চয় করতেছ, যা সঞ্চয় করবে, মা ইয়াজমাউন এখানে বহু বচন, তোমরা যা কিছু সঞ্চয় করছো, যা সঞ্চয় করবে, সবগুলাকে এক পাল্লায় দিলেও আমার ঈদ নবীর ঈদে মিলাদুন নবী, আমার নবীকে পেয়ে খুশি উদযাপন করার এটার সমান হবে না, এটা সবকিছু থেকে উত্তম হবে।
তাহলে কোরআন কি আমরা মানি না তারা মানে? যে তারা কোরআন বুঝেছে, মানবে কোত্থেকে? মানার জন্য তাকে বুঝতে হবে, ঠিক কিনা?